নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু, পনির এবং বিভিন্ন সবজি দিয়ে একটা সুন্দর কাটলেটের রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা অবশ্যই বাড়িতে একবার পারলে বানিয়ে খাবেন। এটা খেতে খুবই সুন্দর, খুবই দুর্দান্ত এবং মুচমুচে একটা স্ন্যাক্স রেসিপি। তো দেখুন, আমি এখানে প্রথমে 300 গ্রাম ফ্রেশ আমি পনির নিয়ে নিয়েছি এবং 3টে সিদ্ধ আলু আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে পনিরটাকে আমি গ্রেট করব একটা গ্রেটারের সাহায্যে। এভাবে পনিরটাকে পুরোপুরি গ্রেট করে নিতে হবে। তো আপনারা এখানে ম্যাশ করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন, পনিরটা আমার গ্রেট করা পুরোপুরি হয়ে গেছে। তো যে গ্রেটারে পনির দিয়ে গ্রেট করেছি সেই সেম গ্রেটারে আমি আলুটাকেও গ্রেট করে নেব, যাতে পনির এবং আলুর গ্রেটের টুকরোগুলো সমান সমান হয়। তো দেখুন, একটু হালকা হাতে পনির এবং আলুটাকে আমি একটু এভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, মিক্সিংটা আমার এখানে হয়ে গেছে, অনেকটা দেখতে ছানার মতন হয়েছে। আর কিছু সবজি আমি নিয়ে নিচ্ছি, মানে বিনস, গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজ। তো এগুলোকে আমি পুরোপুরি একদম কুচি কুচি, মানে ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। তো দেখুন, পেঁয়াজ এবং ক্যাপসিকামটাও কাটা হয়ে গেছে। কড়াইতে আমি এক চামচ ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। তো এক চামচ আমি কুচানো আদা এবং এক চামচ কাঁচা লঙ্কার কুচি আমি এখানে ব্যবহার করলাম ঝালের জন্য। তো এটা একটু চটপট করতে শুরু করলে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম, এগুলো আমি দিয়ে দিলাম। তারপরে বিনস এবং গাজরগুলো একে একে আমি দিয়ে দিলাম। তো একটু এখানে এটা ডিপ ফ্রাই হবে না, একটু শ্যালো ফ্রাই হতে হবে, যাতে এগুলো একটু সফট হয় এবং এর যে জলীয় অংশটা সেটা যাতে একটু দূর হয়ে যায়। তো দেখুন, 1 থেকে 1.5 মিনিট আগে একটু শ্যালো ফ্রাই করতে হবে মিডিয়াম আঁচে। তো দেখুন, এটা আমার এখানে হয়ে গেছে। তো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি এটাকে ঠান্ডা করার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে যে পনির এবং আলুর যে মিশ্রণটা আছে সেই মিশ্রণের সঙ্গে এটা আমি ঢেলে দিলাম এবং উপর থেকে একটু ধনিয়া পাতার কুচি আমি দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো নুন আমি এর সঙ্গে ব্যবহার করেছি এবং একটু হাফ চামচ চিলি ফ্লেক্স আমি দিয়ে দিয়েছি, একটু জিরা পাউডার একটু দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা আমি এখানে ব্যবহার করেছি, একটু কসৌটি মেথিও আমি দিয়ে দিয়েছি। তো মশলাপাতি আপনারা টেস্ট অনুযায়ী আপনাদের পছন্দ মতন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো হালকা হাতে সমস্ত মশলার সঙ্গে সবজি, আলু এবং পনিরটাকে ভালোভাবে একটু চাপ দিয়ে মেশাতে হবে যাতে একটু বাইন্ডিংটা আসে। তো দেখুন, শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি লম্বা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে টিক্কার মতন গোল যে শেপ হয় সেটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো দেখুন, আমি একটা গোল শেপে করে দেখাচ্ছি এভাবে। তো এমনি এটা বাইন্ডিং অবশ্যই, যেহেতু আলু পনির সব আছে, এটা বাইন্ডিং হয়ে গেছে। তো দেখুন, আমি সব রাউন্ড শেপ গোল লম্বা শেপে আমি এটাকে করে নিয়েছি। আর একটা ঘোল বানানোর জন্য আমি এখানে 2 চামচ ময়দা এবং 2 চামচ কর্নফ্লাওয়ার আমি নিয়ে নিয়েছি। উপর থেকে একটু আমি লবণ ব্যবহার করলাম আর হাফ চামচ চিলি ফ্লেক্স আমি দিয়ে দিয়েছি। আর একটু কালো মরিচের যে গোলমরিচ হয় সেটার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি।
তো হালকা হালকা করে জল দিয়ে একটা খুব পাতলা এবং বা খুব গাঢ় ঘোল আমি বানাবো না, মিডিয়াম একটা ঘোল আমি বানিয়ে নেব। তো আমি যে কাটলেটগুলো তৈরি করছি সেগুলো এটাতে ডুবিয়ে আমি ব্রেড ক্রাম যেহেতু লাগাবো ওর উপরে সেজন্যই তেমন পরিমাণ। তো দেখুন এরকম অনুপাতের একটা ঘোল আপনারা অবশ্যই করে নেবেন। আর বাড়িতে ব্রেড ক্রাম এভাবে বানাতে হয়, দেখুন যদি বাজারে কিনতে না পান তো স্লাইস ব্রেড চারিধারগুলো এভাবে কেটে নেবেন, নিয়ে একদম ছোটো ছোটো পিস করে ইনস্ট্যান্ট আপনারা মিক্সার গ্রাইন্ডার জারে এটাকে তৈরি করে নিতে পারেন বা বাজার থেকে আপনারা কিনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বাড়িতে ইনস্ট্যান্ট এভাবে বানিয়ে নেবেন, আর পারলে একটু শুকিয়ে নিলে আরও ভালো হয়। তো আমি এখানে শুকোনোর সময় আমার নেই, সঙ্গে সঙ্গে আমাকে ব্যবহার করতে হবে। এই দেখুন বাজারে কেনা ব্রেড ক্রামগুলো দেখতে একটু সুন্দর হয়, ভালো হয়। তো যে ঘোলটা আমি বানিয়ে নিচ্ছি সে ঘোলে এক এক করে আমি যে কাটলেটগুলো এভাবে ডুবিয়ে দেবো। তারপরে যে ব্রেড ক্রামটা আমি বানালাম সেই ব্রেড ক্রাম এভাবে ভালোভাবে এর গায়ে এগুলোকে লাগিয়ে নেব। দেখুন উল্টে পাল্টে হাত দিয়ে একটু চেপে চেপে এগুলোকে পুরোপুরি আমি লাগিয়ে নেব কাটলেটের গায়ে। তো এইভাবে একই প্রসেসে সমস্ত কাটলেটগুলোকে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখুন কাটলেটগুলো আমার বানানো হয়ে গেছে। এভাবে আপনারা 24 আওয়ার্স ফ্রিজে স্টোর করতে পারেন, তারপরে এটাকে ফ্রাই করলে আরও ভালো হয়। তো এখানে যেহেতু আমি ইনস্ট্যান্ট ব্যবহার করছি, আর আমি 2 চামচ মেয়োনিজ আমি নিয়ে নিয়েছি এই কাটলেটের সঙ্গে খাওয়ার জন্য, সার্ভ করার জন্য একটা চাটনি হিসাবে। আর সমপরিমাণ 2 চামচ আমি টমেটো সস নিয়ে নিয়েছি এবং ঝালের জন্য একটা চিলি সস টাইপের আমি এটা নিয়ে নিয়েছি, একটু ঝাল ঝাল যাতে হবে মেয়োনিজ। তো দেখুন একটা দেখতে একটা ঘিয়ের মতো কালার একটা চাটনি তৈরি হয়ে গেছে। তো এখানে তেলটা আমার গরম করা হয়ে গেছে, মিডিয়াম আছে, এটাকে ভাজতে হবে 4 থেকে 5 মিনিট। তো দেখুন একটা ঝাঁঝরিতে এভাবে উল্টে পাল্টে এটাকে অবশ্যই একটু ব্রাউন কালার করে ভেজে নিলে একদম এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন ভাজাটা আমার এখানে হয়ে গেছে, কত সুন্দর কালারটা এখানে এসছে। তো দেখুন একটা ভেঙে আমি দেখাচ্ছি কত সুন্দর এটা হয়েছে, বেশ মুচমুচেও হয়েছে। তো এভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, খেতে খুবই দুর্দান্ত হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।